আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সকলে ভালো আছো। আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব দুই কন্যা সন্তানের দায়িত্ব নিলে জান্নাতের নিশ্চয়তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আজকের এই বিষয়ে আমি আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। সকলে আমি কি বলতে চাই ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে শুনবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই কন্যা সন্তানকে যতদিন পর্যন্ত তাদের বড় না করে ধৈর্য সহকারে লালন পালন করবে, সে এবং আমি কিয়ামতের দিন এভাবে একসাথে থাকব। তিনি তার আঙ্গুলদ্বয় একত্র করে দেখালেন। সহিহ মুসলিম হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কন্যা সন্তানদের লালন পালন করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিও আমি বলতে চাই, আমরা যারা নামাজ আদায় করি না, আমরা যারা নামাজ পড়ি না, সকলে নামাজ পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে তার ইবাদত করার জন্য, সেই জন্য করে আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথাবার্তা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।